হ্যালো, আসসালামু আলাইকুম সবাইকে Oni's kitchen পক্ষ থেকে স্বাগতম। আজকের রেসিপিতে থাকছে ভাপা পুলি পিঠা। শীত চলে যাচ্ছে, এখনও পুলি পিঠা খাওয়া হয় নাই, ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি, যেহেতু আমার ছোট্ট একটি চ্যানেল আছে, তাই আপনাদের জন্য আজকে এই রেসিপিটা। কোথাও ভিডিওটা না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। ভাপা পুলি পিঠা বানানোর জন্য প্রথমে ভিতরের পুরটা রেডি করে নিচ্ছি। তাতে ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি আর এক চা চামচ ঘি দিয়ে দিচ্ছি। ঘিটা গলে আসলে এটা গলে গিয়েছে, আর দিয়ে দিচ্ছি দুই টুকরো দারচিনি আর দুই টুকরো এলাচ, আর দিয়ে দিচ্ছি এখানে তেজপাতা দুটি ফায়রা। খুব ভালো করে একটু ভেজে নিব ঘিয়ের উপরে, এতে করে খুব সুন্দর একটা ফ্লেভার বের হবে। এখন দিয়ে দিচ্ছি এক বাটি নারিকেল কোড়ানো। নারিকেলটা ঘিয়ের উপরে একটু ভেজে নিচ্ছি। ভেজে নেওয়ার পর দিয়ে দিচ্ছি খেজুরের গুড় কুচি করে কেটে নিয়েছি এক বাটি। আপনারা চাইলে এখানে চিনি অ্যাড করতে পারেন। ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। এখন এভাবে নাড়াচাড়া করে রান্না করে নিয়েছি। আর দিয়ে দিচ্ছি এখন এখানে সাদা তিল। আপনারা চাইলে কালো তিলটাও দিতে পারেন, আবার তিল ছাড়াও করা যাবে। এখন খুব ভালো করে নাড়াচাড়া করে রান্না করে নেব। কিছুক্ষণ নাড়াচাড়া করে রান্না করে নিয়েছি, আর এখন এটা অনেকটা আঠালো হয়ে গিয়েছে। আর এখন চুলাটা বন্ধ করে নামিয়ে নেব। এখন পিঠার জন্য করে নেব পিঠার ডো তৈরি। পুলি পিঠার ডো তৈরি করার জন্য আমি তিন কাপ পানি দিয়ে আগে থেকে পানিটা গরম করে নিয়েছি, আর দিয়ে দিচ্ছি প্রয়োজন মতো লবণ। এখন খুব ভালো করে ফুটে আসবে। এটা ফুটে গিয়েছে। আর দিয়ে দিচ্ছি এখানে আতপ চালের গুঁড়ি ফ্রিজে থাকা। তিন কাপের থেকেও একটু কম দিয়েছি চালের গুঁড়ি। এখন একটু নাড়াচাড়া করে তারপর ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব পাঁচ মিনিটের জন্য। পাঁচ মিনিট অপেক্ষা করব। পাঁচ মিনিট হয়ে গিয়েছে। এখন আমি খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। ভালো করে মিশিয়ে নেওয়ার পর ডোটা একদম রেডি। এখন চুলা থেকে নামিয়ে নিচ্ছি। নামিয়ে নিয়েছি। আর এটা গরম গরম অবস্থায় এই ডোটাকে মথে নিতে হবে। যত ভালো করে মোথা হবে তত বেশি সুন্দর হবে পিঠাগুলো, একদম ফাটার কোনো চান্স থাকবে না।
মিশিয়ে নিয়েছি আর একটা সফট do তৈরি হয়ে গেছে। এখন এখান থেকে অল্প অল্প করে নিয়ে বড় সাইজের একটা রুটি বেলে নেব আর বাকিটা ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব যাতে করে বাতাস না প্রবেশ করতে পারে। উপরে কিছুটা গুঁড়ি ছিটিয়ে নিচ্ছি আর বড় সাইজের একটি রুটি বেলে নিচ্ছি। খুব বেশি পাতলা করা যাবে না, আবার মোটাও করা যাবে না। রুটি বেলে নিয়েছি আর এরকম একটা ক্যাপ নিয়েছি। এই ক্যাপের সাহায্যে আমি পিঠাগুলো কেটে নিব। এটা দিয়ে বেশ কয়েকটা পিঠা হয়ে যাবে। চারটা পিঠা তৈরি হয়ে গিয়েছে। ঠিক এই রকম করে আমি মোটা করে নিয়েছি। পিঠা নিয়ে আমি আগে থেকে যে পুরটা রেডি করে রেখেছি তো মাঝ বরাবর দিয়ে দিচ্ছি। যেটা করতে হবে, এটাকে সমানভাবে ধরে নিতে হবে। তারপরে নিয়ে চার পাঁচটা এভাবে করে চেপে আটকিয়ে দিতে হবে। করে চার পাঁচটা আটকিয়ে নিয়েছি। আর একটু খেয়াল করতে হবে যে আমি কিভাবে করে ডিজাইনটা করে নিচ্ছি। একটু এভাবে করে টেনে টেনে চেপে দিতে হবে। একটু একটু চাপ দিলেই ডোটা বড় হয়ে যাবে আর সুন্দর একটি ডিজাইন তৈরি হয়ে যাবে। এই তো হয়ে গিয়েছে। এভাবে করে বাকি পিঠাগুলো আমি করে নিব। এখন বেশ কয়েকটা পিঠা তৈরি করে নিয়েছি। এই পিঠাগুলো এখন ভাপ দিয়ে নিচ্ছি। আগে থেকে পানিটা গরম করে নিয়েছি আর বড় একটি ছাঁকনি দিয়েছি। এই ছাঁকনির উপরে পিঠাগুলো দিয়ে দিব। এই ছাঁকনি দিয়ে আমি পিঠাগুলো ভাপ দিয়ে নেব। আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো করে ছাঁকনি বা আপনাদের যদি রাইস কুকারে দিয়ে থাকে ওটা দিয়েও আপনারা তৈরি করে নিতে পারেন। ঢাকনা দিয়ে ডেকে রেখে দিচ্ছি দশ মিনিটের জন্য। দশ মিনিট হয়ে গিয়েছে আর পিঠাগুলো হয়ে গিয়েছে। এখন এটি চুলা থেকে নামিয়ে নিব। বাকি পিঠাগুলো এভাবে তৈরি করে নিব। পিঠাগুলো চুলা থেকে নামিয়ে নিয়েছে আর দেখতে পাচ্ছেন একটা পিঠাও ফাটেনি আর কত বেশি সুন্দর হয়েছে দেখতে পাচ্ছেন। আর ভিতরটা একটু দেখিয়ে দিচ্ছি, পুরে ভরা ভরপুর। আশা করছি আজকের রেসিপি আপনাদের কাছে অনেক বেশি ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে রাখবেন। আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।